ওই কিরে, তোর কামের খবর কি?
কন্ট্রাক্টর সাহেব, কাম তো বালাই করতাছি, কাম তো বালাই চলতাছে।
তোরা তো কাম ভালাই করস, মাহাজন আহেরে তো আমার বকাবকি করে। আর তোকে কামলা পাঠাইলাম তিনজন, আরেকটা কই গেছে?
ভাই, আনে থাতে এই অবস্থা, তাহলে একটাবার চিন্তা করে দেখুন, আনে না থাতে ও কি না করে দেখুন গা, কোনো সিফা সাফার মধ্যে বিড়ি বারে খাবার গেছে গা। ভাই, ওই যে ওই দেখুন জমিদার ওলাটা এত্তানে কইতে আইলো।
কিরে, কাম ফালাই রেখে কই গেছিলি?
কন্ট্রাক্টর ভাই, আমি কই কাজ ফালাই হয়ে গেলাম? এই গাড়িটা আনতে গেছিলাম, আমার কাম তো আমি সব করে গেছি। এই ইটগুলা খালি এখন গাড়িতে ভরমু আর নিয়া জায়গা মতো থইমু, এইটুকুই তো আমার কাজ শেষ।
আরে আমি তো জানি তুই কাজ কামে ফাঁকি দেস না, আর তুই কাজ কাম ঠিক মতোই করস। আর তুই যে কইলি ওই কাজ কামে ফাঁকি দে, তুই তো কাজ কাম শেষ করেছ, আর তোর কাম কই শেষ হইলো?
কন্ট্রাক্টর ভাই, কাজ কামে খালি আমরাই ফাঁকি দেই, আর ওই কি সব কাজ কাম একলাই করে?
কাজ কাম কারা করে আর না করে এটা আমি জানি। আর সন্ধ্যার মধ্যে আমার কাজটা ক্লিয়ার চাই।
কাম তো আমরা ঠিক মতন করি না, কাম আই যাও করতাম না, সব কাম ওরে দিয়ে করাইম, সন্ধ্যাবেলা খালি বেতনটা নিয়ে আমি যা।
স্যার, হঠাৎ করে কি মনে করে বাটায় আসলেন?
মনে করো যে কাজ কামের জন্য বাইরে পড়ে থাকি, অনেকদিন ধরে এখানে আসা হয় না, ভাবলাম গ্রামের ভাটা থেকে একটু ঘুরে আসি। আর কাজ কামের কি খবর?
স্যার, কাজ কাম তো ভালোই চলতেছে, আমি সব কাজ কন্ট্রাক্টরে বুঝাই দিছি। চলেন আমরা কন্ট্রাক্টরের কাছে যাই।
চলো।
এই যে কন্ট্রাক্টর ভাইটা গেল গা, ওরাও কাজ কাম ফালাই থেকে কই গেল গা। এখন কোনো যায় আড্ডা পারবো, এখন সব কাজ আমার একলাই করতে হইব। আজকে তো অনেক রোদ উঠছে, শরীরটাও ক্লান্ত হয়ে গেছে, একটু বৈশা জিরে নেই, তারপরে কাজ করি।
পোলাটা রোদের মধ্যে একলা একলা কাজ করতেছে।
এটা যে নতুন কি, এটা তো আগের তেই। পরে দিয়ে সারাদিন কাম কাজ ক্লিয়ার করাই, আর সন্ধ্যাবেলা যেখানে আমরা বেতনটা নিই।
এই কামলা বাচ্চা কামলা।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কাজ সামনে ভালো রেখে বসে বসে ঘুমাইতেছস? এই ম্যানেজার, কন্ট্রাক্টর কই?
ওই কন্ট্রাক্টর কই রে? ওই কন্ট্রাক্টর এদিকে আ।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
বালা তোরা রাখছস কই? তখরে করবার কইছি কি কাম আর তোরা করস কি কাম? কামলা যারা রাখছস ওই তো এটা ঘুমাইতাছে, থাহস কই? তখরে কি লেখা দেয়া দেই?
কি ব্যাপার মাহবুব, স্যারে কি কইতাছে? তুমি কাজ কাম রাখে ঘুমাইতাছ, আর তুমি তো ভালো কাম করো।
কন্ট্রাক্টর ভাই, আপনি তো সব কাজ দেখেনি আমার, আমি কেমন কাজ করি। এই সারাটা দিন এই কাজগুলো সব আমি একাই করি। আর দুইটা কামলা নিছেন, তারা তো কাজ কাম করেই না, সারাদিন ওখানে বসে সিপাই সাবাই আড্ডা মারে, বিড়ি খায়। আমার কাম শেষ, আমি এই দুইটা ইট নিছি, যা ইট বাটায় ফালাই দিমু, আমার কাজ শেষ। তার মধ্যে আমার শরীরটা একটু খারাপ লাগছে, তাছাড়া আজকে রোদটা বেশি হচ্ছে, শরীরটা অনেক ক্লান্ত। এখানে বসে একটু জিরাইতেছিলাম, তার মধ্যে স্যার এসে আমার দেখে ফেলাইছে।
কাম হারছে রে, আজকে তো বাটাত মালিক আয়া পড়ছে।
আচ্ছা, কাজ কাম কেমন চলতেছে এটা তো আমি দেখতাছি। কামলা এটা হইয়া হইয়া ঘুমাইতাছে, আর দুটা কামলা যে রাখছো, ওই দুটা কামলা কই?
হ্যাঁ স্যার, আছে দুইটা কামলা, ওটা আমি ডাক দিতাছি। এ মানিক সেন, কই তোরা?
কন্ট্রাক্টর ভাই, কাজ করতাছি আমরা, আইতাছি।
কন্ট্রাক্টর ভাই, আপনি ডাক দেওয়ার সময় পান না, কামটা শেষ করে আমরা একবারই আইতাম।
হ্যাঁ, গুড জব, তোমাদের কাজে আমি অনেক সন্তুষ্ট হয়েছি। এদের মতো কিছু কামলা রাখো, বুঝছো? এই যে এরকম আইসা কামলা আইসা শুয়া পড়ে কাজ রাখা, এদের মতো কিছু কামলা রাখো না।
স্যার, আপনি তো ভুল বুঝছেন।
আরে রাও তোমার ভুল টুল, আমি তো দেখতে আছি চোখের সামনে কি হইতাছে। আজকে এক কাজ করবা, এদের দুজনকে বোনাস সহ আজকে বেতন দিয়ে দিবা, আর ওরকম কামলা যাতে আমি না দেখি, আজকে ছাঁটাই করবা ওরে।
ও স্যার, এটা আপনি কেমন বিচার করতেছেন? ওরা তো সারাদিন একটা কাজও করে নাই, সব কাজ কাম আমি একাই করছি। এই যে ইটগুলা সব কাজ আমি একাই করছি। ওরা আপনার দেখা খালি ইট আতাইলো, এটা আপনি দেখলেন, দেখা খুশি হয়ে গেলেন, আর ওদেরকে বলতেছেন বেতন সহ বোনাস দিবেন। স্যার, আমি তো সারাদিন একাই কাজ করলাম, গাদার মধ্যে খাটলাম, আমার বেতন দিতেন না বলতেছেন, গার ধাক্কা দিয়ে বাই করে দিবেন। স্যার, গরিবের উপরে স্যার জুলুম করেন না স্যার।
স্যার, ছেলেটা তো ঠিকই বলছে, ছেলেটা কাজ কামে অনেক ভালো।
আরে তুমি রাখো, এদের মতো লোককে আমার চিনা আছে, কথার ফান্দে ফেলাইয়া কিছু টাকা হাতানির চেষ্টা করতেছে। আজকেই তুমি একে বাদ দাও, ঠিক আছে? ছাঁটাই করো আজকেই, যা কইলাম মাথায় যাতে থাকে। আই চলো মানে।
ও স্যার, যায় না স্যার, সৎ লোকের তো বাত নাই, এটা আপনি এখন প্রমাণ করলেন। স্যার, আমারে কাজ থেকে বাই করে দেন, আমার কোনো আফসোস নাই, কিন্তু স্যার আমার বাসায় মা অসুস্থ, আপনি টাকাটা দিলে আমি বেতনের টাকা দিয়ে মার জন্য কিছু ওষুধ কিনে নিয়ে যাবো।
আরে তোমার মতো লোকের ফালতু পেঁচাল শোনার আমার টাইম নাই, বুঝছো? আর কন্ট্রাক্টর তোমার আমি যা বলছি তুমি মাথায় রেখো কথাটা, আজকেই ওরে।
আচ্ছা মাহবুব, মন খারাপ করো না, আর তোমার জন্য আমি কিছু করতে পারলাম না। তুমিও তো জানো আমি ওই মহাজনের আন্ডারে কাজ করি, কিছু কইলে আমারও কাজেতে বের করে দিবে।
না ভাই, আমার জন্য আপনি অনেক কিছু করছেন, আমি চাই না আমার জন্য আপনার চাকরিটা যাকগা।
না রে শাহিন, পোলাটার লগে আমরা বিরাট বড় অন্যায় করে আসছি। ওর মা বলে অসুস্থ, যা ওর কাছে যাই আমরা মাপ চাই গিয়া, আর আজকের বেতনটা ওর আমরা দিয়ে দিয়াম।
হ, ঠিকই কইছস, আ।
মাহবুব ফোন, তোর লগে আমরা মেলা অন্যায় করছি, আমগরে মাফ করে দেস। আর মালিক তো তোর আজকে বেতন দিল না, তোর মা বলে অসুস্থ, আমগোর কাছ থেকে কিছু টাকা নিয়ে তোর মার লাগে ওষুধ কিনে নিয়ে যা।
না, তোরা কোনো অন্যায় করস নাই, অন্যায় তো করছি আমি। আজকাল ভালো মানুষের কোনো দাম নাই, আর আমি চাই না তোদের অসৎ টাকা দিয়ে আমার মার জন্য আমি ওষুধ কিনে নিয়ে যাব।
আমরা এক আজব দুনিয়ায় বাস করি, যেখানে সৎ লোকের ভাত নাই, অসৎ লোককেই প্রাধান্য দেওয়া হয়। এই হলো তার।